আসসালামু আলাইকুম। আজ আমি হাজির হয়েছি মজাদার একটি নাস্তার recipe নিয়ে। এই recipe টি দেখতে আমার সাথেই থাকুন। recipe টি আমি বানিয়েছি লাচ্ছাসেমাই এবং পাউরুটি দিয়ে। এখানে আমি 200 গ্রাম লাচ্ছাসেমাই এবং 3 পিস বড় সাইজের পাউরুটি নিয়েছি। প্রথমে আমি পাউরুটিগুলোকে ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছি। এরপর একটা ব্লেন্ডারের জারে আমি পাউরুটির টুকরাগুলোকে তুলে নিচ্ছি। এখন আমি এগুলোকে ব্লেন্ড করে আসছি। ব্লেন্ডার করার পর পাউরুটির গুঁড়াগুলোকে আমি সেমাইয়ের মধ্যে ঢেলে দিলাম। এখন আমি ব্লেন্ডারের জারে একটি ডিম, এই যে গোল চামচটা দিয়ে 1.5 চামচ গুঁড়ো দুধ, 2 চামচ চিনি এবং সেম চামচেই 1 চামচ নর্মাল পানি দিয়ে এটাকে আমি এখন ব্লেন্ড করে একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। এখানে আমি চিনি সহ মিশ্রণটা তৈরি করলাম, কারণ এটা যদি আমি ডো তৈরি করতে ব্যবহার করি তাহলে চিনিটা গলাতে অনেক সময় লাগবে, কিন্তু এভাবে ব্লেন্ড যখন মিশ্রণটা তৈরি করে নিয়েছি চিনিটা আলটিমেটলি গলে গিয়েছে। এখন আমার ডো তৈরি করা খুবই সহজ হবে। প্রথমে মিশ্রণ থেকে আমি অর্ধেকটা দিয়ে দিয়েছি, এরপর বাকি যেটা ছিল সেটাও পুরোটা দিয়ে নিলাম। এখন এটাকে খুব ভালো মতো কষলে একদম হাত দিয়ে চেপে চেপে আমি এটাকে ভালো মতো মিশিয়ে নিয়েছি। খুব টাইট একটা ডো হয়েছে। এটাকে আমি এখন 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। 10 মিনিট পর একদম ছোট্ট ছোট্ট, খুবই ছোট ছোট লেচি নিয়ে আমি এভাবে হাতের তালুতে দিয়ে এভাবে আপনারা গোল করে নিতে পারেন। গোল করে নিলাম। আবার সেমভাবে নিয়ে আমি এটা পাতার সাইজ করে নিলাম, অথবা এই যে এরকম টেবিল চামচ নিয়ে আপনারা একই শেপের দিতে চাইলে আমি যে শেপটা এখানে টেবিল চামচটা আছে সেম শেপে সবগুলো বানাবো এখন। এই জন্য আমি চামচটাকে বেছে নিয়েছি যেন সবগুলো একই সাইজের হয়। এই টেবিল চামচটি ব্যবহার করে এখানে আমি আমার সবগুলো পিঠার শেপ দিয়ে নিয়েছি, যাতে সবগুলো শেপ এক সমান হয়, দেখতে একই রকম লাগে, দেখতে তাহলে সুন্দর লাগবে, ছোট বড় হবে না। আমার পিঠার শেপটা দেয়া হয়ে গিয়েছে, মোটামুটি সবগুলোই শেষ। এখন আমি আপনাদেরকে দেখাবো এখানে 200 গ্রাম সেমাই এবং মাত্র 3 পিস পাউরুটি দিয়ে কতগুলো পিঠা আমি বানিয়েছি। বাচ্চাদেরকে বানিয়ে টিফিনে দেন অথবা বিকেলের নাস্তায় খান, অসাধারণ, জাস্ট অসাধারণ লাগবে। চায়ের সাথে কিন্তু খুবই মজা লাগে। এটা অনেকটা শনপাপড়ির টেস্টের মতো মনে হয়। এখন আমি এটাকে যে ভাজছি তেল দিয়ে, তেলটা কিন্তু একদম কুসুম, আমি দেখেছেন মনে হয় আমি গরম তেলের মধ্যে হাত দিয়েছিলাম, আঙ্গুল ডুবিয়েছি। আঙ্গুল ডুবানো যায় যেমন তেল সেরকম উষ্ণ গরম তেলের মধ্যে ভাজতে হবে এটাকে, এবং চুলা রাসটা একেবারে কমিয়ে রাখতে হবে। যেহেতু এটা সেমাই দিয়ে তৈরি, এর জন্য এটাকে চুলা রাসটা যদি বাড়িয়ে দেন সাথে সাথে কিন্তু পুড়ে যাবে, কালচে হয়ে যাবে। খুবই অল্প আছে, তেলের দিকে তাকালেই বোঝা যাচ্ছে তেলে তেমন কোনো বুদবুদ থাকছে না, খুবই অল্প আছে। এটাকে আমি ভেজে নিচ্ছি। বাকি যে পিঠাগুলো আমার আছে এখানে সেগুলোকে আমি সেমভাবে ভেজে নিব। এখন সবগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এরপর এগুলোকে খাবারের জন্য আমি রেডি করে নিচ্ছি। বাচ্চারা ওয়েট করছে। বাচ্চাদের খুবই মজার একটা খাবার, এটা বানিয়ে দিবেন সাথে সাথে কিন্তু প্লেট ফাঁকা হয়ে যাবে একদম, এবং বারবার রিকোয়েস্ট আসবে যে সেমাইটাকে এইভাবে বানিয়ে দাও, এইভাবে বানিয়ে দাও। এটা হচ্ছে শুকনো খাবার হিসেবে আপনি বানিয়ে রাখতে পারেন, মোটামুটি 2-4 দিন থাকলে কোনো সমস্যা হবে না। খুবই টেস্টি খাবার একটা। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটি দেখেছেন।